ভিডিওটিতে ক্লিক করার জন্য আপনাদেরকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আপনারা দেখছেন আপনাদের প্রিয় YouTube channel employer supporter. January থেকেই কিন্তু ডিএ বাড়ছে, কি জানালো রাজ্য সরকার, আজকের এই আর্টিকেলটিতে আপনাদেরকে পুরোপুরি বিষয় নিয়ে আলোচনা করব। ভিডিওটি সম্পূর্ণ দেখবেন। চ্যানেলে যারা এই ভিডিওটি প্রথম দেখছেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিতে প্রেস করে রাখতে ভুলবেন না। জানুয়ারির জানুয়ারির এক তারিখ থেকেই কিন্তু রাজ্য সরকারি কর্মচারীদের ডিএ বৃদ্ধির সম্ভাবনা কতটা জেনে নিন আজকের এই গুরুত্বপূর্ণ আপডেটটিতে। এখানে বলা হয়েছে নতুন বছরের পড়তেই কিন্তু রাজ্য সরকারি কর্মচারীদের ডিএ বৃদ্ধি পাবে। প্রশ্নের উত্তর পেতে অপেক্ষায় আছেন কিন্তু প্রত্যেক সরকারি কর্মচারীরা। সংশ্লিষ্ট বিষয়টি নিয়ে কিন্তু চারিদিকে আলোচনা চলছে, আর রাজ্য সরকারি কর্মচারীরা প্রতীক্ষায় আছেন কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায় সরকার আদৌ মহার্ঘ ভাতা বৃদ্ধি করবে নাকি। এমনিতেই কিন্তু অনেক দিন ডিএ বৃদ্ধির অপেক্ষায় করছেন সরকারি কর্মচারীরা। অন্যান্য রাজ্য সরকার যখন ডিএ বৃদ্ধি করছে তখন আগের মতোই কিন্তু ডিএ পেয়েছেন বাংলার সরকারি কর্মচারীরা। কিন্তু জানুয়ারিতে ফার্স্ট তারিখ এক তারিখ থেকে কিন্তু ডিএ আদৌ বৃদ্ধি পাবে কিনা সেই সম্পর্কিত সম্ভাবনা সামনে কিন্তু চলে এলো। যে আপডেট আপনাদের সকলকেই কিন্তু মানে সকলের কিন্তু জেনে রাখা দরকার। জানুয়ারি থেকেই ডিএ বাড়ছে সরকারি কর্মচারীদের। রাজ্য সরকারি কর্মচারীদের দেখুন আগেই কিন্তু নিজেদের দাবি তুলে ধরেছিল মুখ্যমন্ত্রী মমতা মমতার কাছে, কিন্তু সেই দাবি কিন্তু পরিপ্রেক্ষিতে সুদুত্তর দেয়নি সরকার, বৃদ্ধি পায়নি সরকারি কর্মচারীদের ডিএ। আদালত আদালতেও কিন্তু গড়িয়েছে সেই মামলা। শুনানি হওয়ার সম্ভাবনা আগামী বছরের শুরুতেই, অর্থাৎ সরকারি কর্মচারীদের প্রতীক্ষার প্রহর এখনও কিন্তু কাটেনি। এইদিকে দু হাজার পঁচিশ সালে ফার্স্ট জানুয়ারি থেকেই কিন্তু ডিএ বৃদ্ধির সম্ভাবনা কতটা তা নিয়ে কিন্তু গুরুত্বপূর্ণ মন্তব্য করলেন স্টেট গভর্নমেন্ট এমপ্লয়ি সাধারণ সম্পাদক মলয় মুখোপাধ্যায়। তিনি ডিএ প্রসঙ্গে একাংশের বক্তব্য, অ্যালেন পার্ক থেকে কিন্তু মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় ডিএ বৃদ্ধির ঘোষণা না করলেও কিন্তু দু হাজার পঁচিশ সালে ফার্স্ট জানুয়ারি থেকে বর্ধিত হারে মহার্ঘ ভাতা কার্যকর করার কিন্তু আশা একেবারে শেষ হয়ে যায়নি। কারণ অনেক সময় এমন দেখা যায় যে এরকম হয় যে পরে হয়তো ডিএ বৃদ্ধি ঘোষণা করা হয়েছে কিন্তু সেটা কার্যকর হয়েছে আগে থেকেই। আবার সুখবর মেলার সম্ভাবনা থাকে এরিয়ার বা বকেয়া ডিএর টাকার ক্ষেত্রেও। এর পাশাপাশি নতুন বছর শুরুর আগে ডিএ আপডেটে কী বলা হয়েছে, সাধারণত কেন্দ্রীয় সরকার তো সেটা সেটাই করে থাকে। ডিএ যেমন এই মানে এই বছর অক্টোবরে সরকারি কর্মচারীদের দেয় মহার্ঘ ভাতা বৃদ্ধির ঘোষণা করা হয়েছিল, সেরকম কিন্তু ডিএ বৃদ্ধি করা হয় তিন শতাংশ, আর তার ফলে কিন্তু কেন্দ্রীয় সরকারি কর্মচারীদের মহার্ঘ ভাতা বেড়ে দাঁড়িয়েছে তিপান্ন শতাংশ। যদিও সেটা কার্যকর হয়েছে কিন্তু জুলাই থেকে, অর্থাৎ কেন্দ্রীয় সরকারি কর্মচারীদের দু হাজার চব্বিশ সালে জুলাই মাস থেকে কিন্তু সপ্তম বেতন কমিশনের আওতায় তিপান্ন শতাংশ হারে ডিএ পাচ্ছেন। শুধু তাই নয়, বকেয়াও কিন্তু দেওয়া হয়েছিল কেন্দ্রীয় সরকারি কর্মচারীদের তরফে। এইদিকে পশ্চিমবঙ্গের রাজ্য সরকারি কর্মচারীরা বর্তমানে ষষ্ঠ বেতন কমিশনের আওতায় মোট চোদ্দো শতাংশ হারে মহার্ঘ ভাতা পাচ্ছেন। আবার কেন্দ্রীয় সরকারি কর্মচারীদের সঙ্গে তাদের ডিএর ফারাক প্রায় থার্টি নাইন শতাংশ। দু হাজার চব্বিশ সালে কেন্দ্রীয় সরকারি কর্মচারীদের সাত শতাংশ করে কিন্তু ডিএ বৃদ্ধি পেয়েছে। ইতিমধ্যে ডিএ বৃদ্ধির প্রসঙ্গে মলয় মুখোপাধ্যায় জানিয়েছে, এবার দু হাজার পঁচিশ সালে জানুয়ারি মাস থেকে ডিএ পাওয়া আরও সম্ভাবনা আর কিন্তু সম্ভাবনা নেই। তাহলে কি সত্যি বাড়বে না ডিএ? সময় এলেই হয়তো উত্তর পাবেন সরকারি কর্মচারীরা। এর তো ফ্রেন্ডস, সামনেই কিন্তু ডিএ মামলা শুনানি আছে, তো শুধু অপেক্ষা করুন, যখনই নতুন নোটিফিকেশান আসবে অবশ্যই আপনাদেরকে জানানো হবে। ডিএ মামলা শুনানির পরেও কিন্তু সংগ্রামী যৌথ মঞ্চ হাল কিন্তু ছেড়ে দেয়নি, আজও চলছে তাদের আন্দোলন, ধর্মঘট আন্দোলন, আপনারা সেটা কিন্তু সকলেই জানেন। পরপর তিন দিন কিন্তু আন্দোলন চলছে। সেই সব আপডেট পেতে এবং রাজ্য সরকারি কর্মচারীদের বিভিন্ন রকমের আপডেট পেতে চ্যানেলটিকে ফলো করতে ভুলবেন না।